দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করা হয়েছে ধানমন্ডির বত্রিশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এবং তার এবং তাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হচ্ছে পরিচয় কি ভাই আসলে কেন বলবো

আমার লোক জানাই ভাই আমার লোক জানা যাবে

সামনে একটু ধরে একটু দেখো

গোপালগঞ্জের লোকেরা ওখান থেকে আসার পরে এর যে নাম্বারটা নেওয়া হয়েছিল ওই নাম্বার নেওয়ার পরেই এভাবে প্রথম যে লোকটাকে ধরা হয়েছিল ধরার পরে ওর যে নাম্বারে কল আসছিল এই নাম্বারটা নিয়ে আমরা আমাদের কিছু ভাই আছে তারা কল দিছে তুমি কোথায় আসো কোথায় আসো বলার পরে ওর সাথে কৌশল অবলম্বন করে ওকে চুক্তি টাকা দেওয়ার কথা বলে তিন হাজার টাকা চুক্তি হয়েছিল চুক্তির টাকা দেওয়ার কথা বলে তারপরে ও আসছে আসার পরে এই ভাইরা সবাই মিলে ওকে